মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিরোধ ঘোষণা করলাম। এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম।
আওয়ামী লীগে যোগ দিয়েই আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে শক্ত অবস্থান নিয়েছেন সদ্য পদত্যাগ করা বিএনপির প্রভাবশালী নেতা অ্যাডভোকেট FayzulKarimMubin. তিনি শুধু আওয়ামী লীগে যোগই দেননি, বরং প্রকাশ্য ঘোষণা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিরোধ ঘোষণা করলাম, এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম। মবিন বলেন, শেখ হাসিনা যখন বলেছেন তিনি দেশে আসবেন, তখন প্রতিটি বাঙালিও বাংলাদেশি বিশ্বাস করবে তিনি দেশে আসবেন কিংবা ইতিমধ্যেই চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, কিন্তু MujibKonya শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা নন, এটা সবাই জানে, মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ বা তাদের প্রতিনিধি ছাড়া দেশে কোনো বৈধ নির্বাচন কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত এদেশে যেসব নির্বাচন হয়েছে তারা কেউই ক্ষমতায় টিকতে পারেনি, যোগ করেন মবিন। বর্তমান অন্তর্বর্তী সরকারকে অসাংবিধানিক আখ্যা দিয়ে তিনি বলেন, এই সরকারের কোনো বিধি ব্যবস্থা সংবিধানে নেই। পার্লামেন্ট বিলুপ্ত করতেই দুই তৃতীয়াংশ ভোট ও রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন, যেখানে পার্লামেন্টই নেই সেখানে অনুমোদনের প্রশ্নই আসে না। তাই এই সরকার সম্পূর্ণ অবৈধ। সাবেক বিএনপি নেতা মবিন দীর্ঘদিন কিশোরগঞ্জ পৌর বিএনপির সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার বাবা মরহুম ফজলুল করিম ছিলেন কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিমন্ত্রী। রাজনৈতিক মহলে মবিনের আওয়ামী লীগে যোগদানকে ঘিরে চলছে ব্যাপক আলোচনা। কেউ বলছেন এটি বিএনপির জন্য বড় ধাক্কা। অন্যদিকে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের মতে মবিনের মতো অভিজ্ঞ রাজনীতিক যুক্ত হওয়ায় সংগঠন আরও শক্তিশালী হবে।